ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ।
আমি বিজেপি আছি, বিজেপি থাকবো, আছি।
জঙ্গল থেকে যেমন জন্তুকে তুলে আনা যায়, জন্তুর মন থেকে কিন্তু জঙ্গল তুলে আনা যায় না। সেরকমই ওর রক্তে, ওর মনে বিজেপি, বিজেপির রক্ত বইছে, তাকে বিজেপির থেকে তৃণমূলে নিয়ে যেতে পারবে না।
আপনারা দেখছেন Haldibari Times.
বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েও ফের বিজেপিতে প্রত্যাবর্তন। কয়েক ঘন্টার মধ্যে দুবার দল বদল করে শিরোনামে উঠলেন বিজেপির একশো তেপ্পান্ন নম্বর বুথের পঞ্চায়েত সদস্য জয় গোবিন্দ বর্মন। মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে শনিবার রাতে বিধায়কের বাসভবনে তৃণমূলে যোগ দেন জয় গোবিন্দ। আর যোগদানের চোদ্দ ঘন্টার মধ্যেই ফের বিজেপিতেই ফিরলেন তিনি। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির ওই পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিয়ে দাবি করেছিলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে হলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আর এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই তিনি বাড়িতে ফিরে ঘুম থেকে উঠেই আবার বিজেপির পতাকা ধরলেন। কেন সিদ্ধান্ত বদল তা জানতে চাইলে তিনি বলেন, হুমকি ও ভীতি প্রদর্শন করে জোরপূর্বক তাকে তৃণমূলে যোগদান করানো হয়। বিজেপির টাউন মণ্ডল সভাপতি প্রদীপ সরকার জানান, তাদের পঞ্চায়েত সদস্যকে তৃণমূলের গুন্ডারা ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল। তিনি চাপের মুখে পড়ে তৃণমূলে যোগদান করেন, কিন্তু তার মন থেকে বিজেপির প্রতি আস্থা, ভরসা ও ভালোবাসা কেড়ে নিতে পারেননি। এদিকে রাতের পর দিনের আলো ফুটতেই বিজেপির পঞ্চায়েত সদস্য ফের বিজেপিতেই যোগদানে বেজায় বেকায়দায় জোড়াফুল। ওই পঞ্চায়েত সদস্যর যোগদানের ফলে দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত দখলের স্বপ্নে বিভোর ছিল তৃণমূল শিবির। কারণ পঞ্চায়েত নির্বাচনে বারোটি আসন বিশিষ্ট ওই পঞ্চায়েতে ছয়টি আসন তৃণমূল ও ছয়টি আসন বিজেপি দখল করে। টসে জিতে বিজেপির দখলে যায় পঞ্চায়েতের বোর্ড। ওই বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলের দান করার ফলে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তৃণমূল। এছাড়াও যুবনেতা খতিবর রহমানের দাবি, আরও তিনজন বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করার জন্য তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, কিন্তু সে পঞ্চায়েত সদস্য দলের প্রত্যাবর্তনের ফলে সে স্বপ্ন কতটা বাস্তবায়িত হবে সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
এটা বিষয়টা একদমই পলিটিক্যাল, তৃণমূলের পলিটিক্যাল, ঠিক আছে? এরকম কোনো বিষয়ই না যে ছবি দিলে, ছবি ছাড়লে বিজেপি থেকে তৃণমূল হওয়া যায়। এক দুই হচ্ছে এটা পলিটিক্যালভাবে ওরা আমাকে মানে নানানভাবে নানান কৌশলে তারা আমার মানে চাপ সৃষ্টি করে আমাকে ঝান্ডা হাতে দিয়ে, তৃণমূলের ঝান্ডা হাতে দিয়ে ছবি নেয়। সেই ছবি ওরা ভাইরাল করে, ভাইরাল করে এরকম বার্তা দিল যে আমি নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেলাম। সেটা একদম তাদের হয়তো ধারণা হতে পারে।
চাপ মানে এরকম তুমি এখন এখানে আসছো, কথা বলছো আমাদের সাথে, যেভাবেই আমরা আনছি আনছি, এখন আপনাকে এখানে জয়েন করতে হবে, ঝান্ডা ধরতে হবে, এবার আমাকে তো বাঁচতে হবে না। এরকম উপায় না পাই আমি ঝান্ডা হাতে নিই এরকম কি না, জাস্ট শুধু বলতে চাই তোকে আসতে হবে, না হলে তো জনগণ তোমার হচ্ছে তোমাকে ছাড়বে না, আমরা ছাড়বো না, এরকম আর কি। দল থেকে ওই তৃণমূল দল থেকেই বলেছে, না বিধায়ক না, তৃণমূল দল থেকে দলের লোক বলেছে।
মানে
চাকরি বাকরি এরকম কোনো বিষয় নাই, জাস্ট একটাই বিষয় ছিল, সেটা হচ্ছে ওরা আমাকে মানে তৃণমূলে জয়েন করাবে, জয়েন করাবে, দক্ষিণের অঞ্চল ভাঙবে, এটাই টার্গেট।
হুম আর ছিল।
হ্যাঁ একদমই, ঝান্ডাটার ছবিটা দেখবেন ভালো করে, ওখানে আমার ইচ্ছা আছে কি না।
কারা করলো নাম?
আচ্ছা।
আর ওইটা তো জাস্ট ছবি, আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, বিজেপি করি, বিজেপির সামনে কথা বলতেছি। হ্যাঁ টিএমসির বিধায়ক ঝান্ডা তুলে দেয়, কিন্তু পলিটিক্যালভাবে যারা আমাকে নিয়ে গেছে তারা ওখানে ওই মুহূর্তে ছিল না, নিয়ে গিয়ে ওরা সাইডে ছিল, আর আমি তাদের সাথে আর কি ঝান্ডা নিয়ে সেখান থেকে বাঁচার তাগিদে আমি আর কি এই কাজটা করি।
বিজেপিতে যোগদান করে পুনরায় কি বলবেন বা কি বার্তা দিবেন?
অ্যাকচুয়ালি বিজেপিতে যোগদান, আমি তো বিজেপি, আমাকে কালকে পলিটিক্যাল করে ভাসানো হয়েছে, ঠিক আছে। আমি বিজেপি দলের, আমার বুথে আমি তোমার লিড এবার লোকসভা ভোটে লিড দেই, ঠিক আছে। টিএমসিকে সেখানে আমি প্রায় আড়াইশো ভোটে মনে করো পরাস্ত করেছি, ঠিক আছে। আমি তো বিজেপির দলেই, সেখানে আমাকে কালকে পলিটিক্যাল করে ভাসানো হয়, ঠিক আছে। এরকম কোনো বিষয়ই না যে আমি কালকে টিএমসিতে যোগদান করেছি। টিএমসিতে আমি যোগদান করিনি, আমি বিজেপি আছি, বিজেপি থাকবো, আছি।
বিষয়টা হচ্ছে আপনারা এখনই দেখতে পারলেন যে যে গোবিন্দর আমাদের পঞ্চায়েত, তাকে গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দেওয়া হয়েছে। যেভাবেই প্রেশারেই হোক, যেভাবেই হোক, তৃণমূল রাতের অন্ধকারেই কাজ করে। এবার গোটা রাজ্যে বা দেশে এবং বিদেশে পর্যন্ত তৃণমূল যে একটা কেমন প্রশাসন, সে যে একটা রাজ্যের যে মন্ত্রীরা আছে তারা সবাই জেলে ভর্তি পড়ে আছে এবং প্রত্যেকটা তৃণমূলের নেতারা বাইরে বেরোলেই বেশিরভাগ লোক তাদের চোর বলতো। তো সেইটাকে মমতা বন্দ্যোপাধ্যায় গত দুই তিন দিন আগে থেকে মিডিয়াকে প্রচার করছে যে উনি সৎ, বাকি সবাই অসৎ, এবং তাদের বিভিন্ন মন্ত্রীকেও ধমকে চমকে বার্তা দিচ্ছে এবং উনি সৎ প্রমাণ করতে চাচ্ছে। এটা টোটালি হচ্ছে ভাওতা দিচ্ছে। এবার গোবিন্দকে আমরা আজকে আবার আমাদের দলে ফিরিয়ে আনলাম। এবার সে যায়নি, তার শুধু দেহটাকে ওরা নিয়ে গেছিল, তার মনটা যায়নি। আমি তৃণমূল কংগ্রেসকে বার্তা দিতে চাই, এই চেষ্টা আগামী দিনেও আপনারা করবেন না, আপনারা বিফল হবেন। এভাবেই যদি কাউকে আবার জোরপূর্বক নিয়ে যান, জোরপূর্বক সে আবার দলে ফেরত আসবে। জঙ্গল থেকে যেমন জন্তুকে তুলে আনা যায়, জন্তুর মন থেকে কিন্তু জঙ্গল তুলে আনা যায় না, সেরকমই ওর রক্তে, ওর মনে বিজেপি, বিজেপির রক্ত বইছে, তাকে বিজেপির থেকে তৃণমূলে নিয়ে যেতে পারবে না।
তার মনটা, দেহ সবই হচ্ছে বিজেপিতে। অতএব এইভাবে আর যাতে তৃণমূল এই চেষ্টা না করে, ওরা ব্যর্থ হবে। আগামী দিনে হলদিবাড়ি ব্লক, এই বিধানসভা আমাদের শান্তিপূর্ণ জায়গা, সেই শান্তিপূর্ণ জায়গাকে যাতে অশান্তি না করে, আমি সমস্ত তৃণমূলের নেতৃত্বদের বার্তা দিতে চাই, শান্তিপূর্ণ হলদিবাড়ি, শান্তিপূর্ণ মেখলিগঞ্জ বিধানসভা যাতে শান্তিতেই থাকে। আমরা আমাদের মতো রাজনীতি করছি, ওরা ওদের মতো রাজনীতি করুক, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। এটাই তো।
বর্তমানে গোটা কুচবিহার জেলা জুড়ে ভারতীয় জনতা পার্টির গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এবং বিজেপি নেতাদের উপরে তারা বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে এবং প্রাণে মারার হুমকি দিচ্ছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। এটা প্রতিনিয়ত কুচবিহার জেলায় চলছে, কুচবিহার জেলার সঙ্গে সঙ্গে এটা গোটা পশ্চিমবঙ্গে চলছে। সেটারই একটা ফল আগামী আগামী মানে গতকালকে আমাদের দক্ষিণ বড় হলদিবাড়ির পঞ্চায়েত সদস্য জয়গোবিন্দ বর্মন, তাকে তারা হলদিবাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে বিধায়কের বাড়িতে নিয়ে যায় এবং আপনারা দেখলেন যে পঞ্চায়েত সদস্যের বয়স আমাদের অনেকটাই কম এবং রাজনীতিতে সে নতুন, সে প্রাণের ভয়ে সেখানে বাধ্য হয়ে তৃণমূলের ঝান্ডাটা ধরে এবং সে বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন নেতৃত্বদের সঙ্গে সে নিজের উদ্যোগে কথা বলেন এবং সবার সঙ্গে কথা বলে আজকে আজকে সে পার্টি অফিসে আসে এবং পার্টি অফিসে এসে তার মুখেই আপনারা শুনলেন যে তাকে ভয় দেখিয়ে এই কাজটা করানো হয়েছে। সে বিজেপিতে আছে, বিজেপিতে থাকবে এবং ভবিষ্যতেও বিজেপি সে থাকবে। তো এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাজনীতি। তৃণমূল কংগ্রেস এই দক্ষিণ বড় হলদিবাড়িতে তারা লিড নিতে পারেনি। এই তৃণমূল কংগ্রেস গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ বড় হলদিবাড়িতে বোর্ড গঠন করতে পারেনি এবং এই বোর্ডটাকে ভাঙানোর জন্য প্রধান থেকে শুরু করে উপপ্রধান, আমাদের বাকি যারা পঞ্চায়েত আছে তাদেরকেও প্রতিনিয়ত তারা ফোন করছে, যে কোনো মূল্যে তারা এই বোর্ডটাকে ভাঙার ব্যবস্থা করছে। তো তাদের এই চিন্তা ভাবনা করেও তারা সফল হতে পারবে না। জনগণ তৃণমূলের বিরুদ্ধে আছে। সে লোকসভা নির্বাচনে কিভাবে ভোট হয়েছে না হয়েছে আপনারা সকলে জানেন। পশ্চিমবঙ্গে আগামী ছাব্বিশ সালে বিজেপির সরকার হবে এটা নিশ্চিত এবং মেখলিগঞ্জ বিধানসভায় গত বিধানসভা থেকে যে লিডটা তারা দিয়েছিল তার থেকে অনেকটাই আমরা কমাতে পেরেছি। সামান্য ভোটে তারা লিড পেয়েছে এই বিধানসভা থেকে এবং আগামী দিনে এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসকে আমরা হারাবো, এই প্রতিজ্ঞা আমরা সকলে নিয়েছি। কিন্তু তৃণমূল কংগ্রেস তারা বারবার চেষ্টা করছে, সেই চেষ্টা তাদের বিফল হবে। তারা এই দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চলের বোর্ড ভাঙতে পারবে না। দধিরাম রায়, সাধারণ সম্পাদক, জলপাইগুড়ি জেলা কমিটি।